আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ ভৌত রসায়ন 2 এর তড়িৎ রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রশ্নটা এইভাবে করতে পারে, কোষের তড়িৎচালক বল কি? কোনো কোষের EMF, এই যে EMF, কোনো কোষের EMF নির্ণয়ের একটি পদ্ধতি বর্ণনা করো। আবার একটি পদ্ধতি না বলে বলতে পারে ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা কোষের EMF নির্ণয়ের সমীকরণ উপপাদন করো। আমরা মূলত এই যে ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা কোষের EMF নির্ণয়টা আমাদের সিলেবাসে আছে। এখন কোষের তড়িৎচালক বল জিনিসটা কি? একটা কোষের তড়িৎচালক বল, একটি তড়িৎ উৎস, কোনো তড়িৎ উৎস তার দুই প্রান্তের মধ্যে প্রতি একক চার্জকে কিউ পরিমাণ চার্জকে সম্পূর্ণ সার্কিটে প্রবাহিত করতে, টোটাল সার্কিটে প্রবাহিত করতে যত কাজ করে, ডাব্লু পরিমাণ কাজ করে, তাকে তড়িৎচালক বল বা EMF বলে। EMF সমান সমান, আমরা EMF এর সূত্র বল জানি, ডাব্লু সমান সমান কিউ, EMF সমান সমান ডাব্লু ডিভাইডেড বাই কিউ। এখন এই যে আমাদের আসল প্রশ্ন, এটাই মূলত মেইন প্রশ্ন আর কি, এই যে ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা কোষের EMF কিভাবে নির্ণয় করে এটা। তাহলে এই যে ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা কোষ, এইটা মূলত সেলটি, এই কোষটি বা সেলটি দুটি এক জাতীয় সেলের সমন্বয়ে গঠিত। তার মানে এই ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা নির্ণয় করার ক্ষেত্রে আমরা দুইটি এক জাতীয় সেল নিব। সেল দুইটির তড়িৎ দ্রবণের ঘনমাত্রা হবে ভিন্ন ভিন্ন। এই যে সেলটির এর তড়িৎ দ্রবণের ঘনমাত্রা হবে ভিন্ন ভিন্ন। এই জাতীয় একটি সেল আমরা ধরে নিলাম, এই যে প্লাটিনাম, হাইড্রোজেন, হাইড্রোজেন অবশ্যই এক ATM এ থাকতে হবে। পরে HCl, HClটা হচ্ছে, HCl এর নিচে দেখেন A1 লেখা আছে, এনটা হচ্ছে HCl এর সক্রিয়তা, A1 সক্রিয়তায় এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই সিলভার ক্লোরাইড সলিড অবস্থায় এবং একটা সিলভার নিব। এখন এই যে নিলাম, এর বাম দিকে হাইড্রোজেন ও ডান দিকে, এই যে বাম দিকে আমাদের হাইড্রোজেন আছে আর ডান দিকে আমাদের সিলভার ক্লোরাইড তড়িৎদ্বার, এই যে সিলভার ক্লোরাইডের তড়িৎদ্বার আছে, এরা উভয় A1 সক্রিয়তা বিশিষ্ট হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণে নিমজ্জিত আছে। সিলভার ক্লোরাইড এবং হাইড্রোজেন এরা উভয়ের সক্রিয়তা হচ্ছে A1, অর্থাৎ সেটা হচ্ছে এই যে হাইড্রোক্লোরিকের মধ্যে A1 সক্রিয়তার মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে নিমজ্জিত আছে। জারণ ক্রিয়ার ফলে এখন এই যে জারণ কোথায় ঘটবে? হাইড্রোজেনের মধ্যে জারণ ঘটবে। জারণ ক্রিয়ার ফলে বাম তড়িৎদ্বার আমাদের হাইড্রোজেনের মধ্যে আছে, তড়িৎদ্বার দ্রবীভূত হয়ে হাইড্রোজেন আয়ন প্রদান করে এবং ডান তড়িৎদ্বার সিলভার ক্লোরাইড দ্রবণে গমন করে এবং সিলভার পরিন্যস্ত হয়। অতএব এখানে বাম তড়িৎদ্বারে জারণ ক্রিয়া ঘটে, অর্থাৎ হাফ মোল এই যে একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন ত্যাগ করিয়া সে হাইড্রোজেন প্লাস আয়নে পরিণত হয়। আর এই যে ডান তড়িৎদ্বারে আমাদের সিলভার ক্লোরাইড নিছি, এই সিলভার ক্লোরাইড একটা ইলেকট্রন গ্রহণ করে, সিলভার ক্লোরাইড একটা ইলেকট্রন গ্রহণ করে, ও সরি, এখানে হচ্ছে জারণ ক্রিয়ার ফলে একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে হাইড্রোজেন আয়ন পরিণত হয়, সিলভার একটা ইলেকট্রন ত্যাগ করে এখানে মূলত এই যে সিলভার যোগ এই যে ক্লোরিন মাইনাসে পরিণত হয়। পরবর্তীতে এখান থেকে আমরা ইলেকট্রন ইলেকট্রন কাটতে পারি, আলটিমেটলি এখান থেকে পাওয়া যায় হাফ মোল হাইড্রোজেন যোগ সিলভার ক্লোরাইড, এই সিলভার ক্লোরাইড যোগ এখানে এই যে সিলভার যোগ এই যে একটা হাইড্রোজেন আয়ন আর একটা ক্লোরিন মাইনাস আয়ন মিলে আমাদের যেটা গঠন করে সেটা হচ্ছে HCl উৎপন্ন করে। HCl এর সক্রিয়তা আগেই বলছিলাম A1। ঠিক আছে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। পরবর্তীতে আমাদের বলছে এখানে হাইড্রোজেন প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন একত্রে A1 সক্রিয়তায় হাইড্রোক্লোরিক উৎপন্ন করে। A2 সক্রিয়তা, এখন এই যে এতটুকু ছিল আমাদের A1 সক্রিয়তা একটা অংশ, এখন আবার A2 সক্রিয়তা বিশিষ্ট হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ নিয়ে, এখন আবার A2 সক্রিয়তা বিশিষ্ট একটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ নিয়ে পূর্বের সেলটিকে বিপরীতভাবে লিখলে, এখন বিপরীতভাবে লিখলে মানে ওই যে আমরা আগে সেলটা লিখছিলাম প্লাটিনাম আগে লিখছিলাম ডান বাম পাশে লিখছিলাম, এখন এই যে সিলভারটা বাম পাশে লিখবো। তাহলে পূর্বের বিপরীতভাবে আমরা লিখলে পাই সিলভার তড়িৎদ্বার সিলভার ক্লোরাইড সলিড HCl, এখন HCl এই যে A2 সক্রিয়তা, A2 সক্রিয়তা বিশিষ্ট হবে, পরবর্তীতে হাইড্রোজেন প্লাটিনাম। এখন এই যে আমাদের বাম তড়িৎদ্বার, বামদার তড়িৎদ্বারে আমাদের সিলভার ক্লোরাইড আছে আর ডান তড়িৎদ্বারে আমাদের হাইড্রোজেন গ্যাস আছে। এখন পূর্ব অনুযায়ী এর মোট বিক্রিয়া, এখন এর মোট বিক্রিয়া বলতে হচ্ছে এই যে আমরা আগে যেভাবে হচ্ছে হাইড্রোজেন জারণ ক্রিয়ার ফলে একটা প্লাস আয়নে পরিণত হয়েছিল, আর ডান তড়িৎদ্বার আমাদের এই sodium silver chloride silver ion এবং ক্লোরিন আয়নে পরিণত হয়েছিল, এর অনুযায়ী পূর্ব অনুযায়ী এর মোট বিক্রিয়া জাস্ট উল্টে গেছে। এই যে সিলভার HCl এটাকে A2 ধরছিলাম যোগ হাফ মোল হাইড্রোজেন 1 ATM যোগ সিলভার ক্লোরাইড S, কিছুই না, এটা হচ্ছে পূর্বের নিয়ম অনুযায়ী জাস্ট বিপরীতভাবে লিখছি, আগে লিখছিলাম একভাবে, এখন জাস্ট উল্টায় লিখছি ওই জিনিসটাকে।
এখন সেল দুইটিকে একত্রে যুক্ত করলে, এখন এই যে দুইটা সেল আছে পাইছি, এই দুইটা সেল যদি একত্রে যুক্ত করে যে সমন্বিত সেল উৎপন্ন হয়, সেল দুটিকে একত্রে যুক্ত করলে যে সমন্বিত সেল উৎপন্ন হয় সেই সেলটাই হচ্ছে ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা সেল। এখন জাস্ট কিছুই না, ওই যে এই একটা সেল নিয়েছিলাম, এটা বিপরীতভাবে লিখছিলাম, এর আগে যেটা নিয়েছিলাম ওই দুইটা একসাথে লিখছি। একসাথে লিখলে এই যে প্লাটিনাম হাইড্রোজেন, এই যে এই টোটাল একটা সেল উৎপন্ন হয়, এটাই আমাদের মূলত ট্রান্সফারেন্সবিহীন ঘনমাত্রা সেল। এখন এই যে সেলটির মোট বিক্রিয়া 1 ফ্যারাডে বিদ্যুৎ প্রবাহের জন্য পূর্বোক্ত দুটি মোট বিক্রিয়া যোগ করে পাওয়া যায়। এখন এই যে আমরা এখানে একটা বিক্রিয়া, এটা হচ্ছে ওই 2 নং বিক্রিয়া, আগেরটা ছিল 1 নং বিক্রিয়া, এই দুইটা বিক্রিয়া যদি আমরা যোগ করি তাহলে আলটিমেটলি সিলভার, ওখানকার সিলভারও কাটা যাবে, এখান থেকে যদি আমরা লক্ষ্য করি এই যে প্লাটিনাম এখানে আছে, এই যে প্লাটিনাম কাটা যাবে, হাইড্রোজেন এখানে আছে, এখানেও হাইড্রোজেন আছে, কাটা যাবে, তারপরে সিলভার এখানে আছে, সিলভার ক্লোরাইড এখানে আছে, সিলভার ক্লোরাইড এখানে আছে, এই টোটাল জিনিস কাটা যাবে। তাহলে কাটা গেলে পরে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে HCl A2 সক্রিয়তার সমান সমান HCl A1 সক্রিয়তা বিশিষ্ট, এই দুইটা জিনিস থাকে। সুতরাং A1 সক্রিয়তা বিশিষ্ট দ্রবণে সমপরিমাণ হাইড্রোজেন ও ক্লোরাইড আয়ন হ্রাস ঘটাবে। একে A2 সক্রিয়তা বিশিষ্ট দ্রবণ হতে 1 মোল হাইড্রোজেন ক্লোরাইডের A1 সক্রিয়তা বিশিষ্ট দ্রবণে স্থানান্তর হিসাবে ধরা হয়। এখন এই যে আমাদের স্থানান্তর হিসেবে ধরা হয়, তখন এর জন্য আমরা মুক্ত শক্তি হিসাব করব। এখন মুক্ত শক্তিকে আমরা বলি ডেল জি দ্বারা প্রকাশ করি। মুক্ত শক্তি ডেল জি, ডেল জির একটা সূত্র আছে, সেটা হচ্ছে RT LN। এখন এই যে এ প্লাস মানে A1 সক্রিয়তার ধনাত্মক আয়ন, এই যে ধনাত্মক A1 সক্রিয়তার ডিভাইডেড বাই প্লাস ধনাত্মক আয়ন দুই নং সক্রিয়তার ধনাত্মক আয়ন, এইভাবে লিখব, যোগ আমাদের আবার RT LN A minus অ্যানায়নের জন্য A1 সক্রিয়তা বিশিষ্ট ডিভাইডেড বাই এ মাইনাস দুই নং সক্রিয়তার জন্য A2 দিব। এখন এখান থেকে আমরা যদি এখান থেকে আমরা RT RT common নিব, RT common নেওয়া হয়েছে, LN RT LN common নেওয়া হয়েছে। এখন আমরা সূচকের নিয়ম অনুযায়ী কোনো কিছু যদি যোগ অবস্থায় থাকে, যোগ অবস্থায় ওই জিনিসটাকে আমরা গুণ আকারে লিখতে পারবো। এই জন্য A plus one A minus one divided by A plus two into A minus two আকারে লিখছি। এখন এর মাথার উপর কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এই জিনিসটাকেই দুই উভয় ক্ষেত্রে আর কি, এখানেও মাথার উপর ওয়ান ওয়ান, এখানেও এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, আলটিমেটলি ওয়ান আর ওয়ান গুণ থাকলে পরে ওটাকে আমরা হচ্ছে গুণ থাকলে পরে ওটাকে আমরা যোগ করতে পারি, ওয়ান আর ওয়ান যোগ করলে পরে টু হয়, নিচে হচ্ছে আমাদের টু আছে। এই টোটাল জিনিসটাকে RT LN plus minus, সেই জন্য এই জিনিসটাকে প্লাস মাইনাসের লিখছি, A1 সক্রিয়তার জন্য A1 divided by plus minus A2 এর জন্য A2 সমান সমান এই যে আমরা টু পাইলাম, সেই জন্য এই যে মাথার উপর টু দেওয়া হয়েছে।
সূচকের পরবর্তী লাইনে আমরা হচ্ছে সূচকের নিয়ম অনুযায়ী কোনো কিছু যদি পাওয়ার 2 থাকে ওটাকে সহগ আকারে চলে আসে, সামনে চলে আসে, সেই জন্য 2 RT ln plus minus 1 A1 সক্রিয়তার জন্য প্লাস মাইনাস 2 A2 সক্রিয়তার জন্য। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন এতটুকু। এখন এই যে আমাদের ডেল জি, জি সমান সমান আমরা জানি N F E, del G সমান সমান N F E minus N F E. এখন এই সূত্রে যদি আমরা এন এর মান এক মোল ধরি, তাইলে এখান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে ডেল জি সমান সমান মাইনাস এফ ই। সেই জন্য এখানে আমরা হচ্ছে এখান থেকে যদি আমরা একটু হিসাব করি, ইটা যদি মাইনাস এফ ই, তাহলে এখান থেকে যদি আমরা ইটার যদি বাম পাশে রাখি আর এফটাকে যদি ডান পাশে সরাইয়ে দেই, তাহলে হচ্ছে এই যে এফটা ভাগ হয়ে গেছে, এই যে 2 RT divided by F ln plus minus A2 divided by plus minus A1। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে প্লাস মাইনাস এ ওয়ানটা তো লবে ছিল, এরকম ছিল ln plus minus A1 A plus minus A2 এরকম ছিল। এখন এই যে চিহ্নটা ছিল মাইনাস, এই মাইনাসটা আমরা উপেক্ষা করব। উপেক্ষা করে লিখলে তখন আর মাইনাস দেওয়া লাগবে না, মাইনাসটা উপেক্ষা করে লিখলে তখন আমরা জাস্ট এল এন এর পরিবর্তে এ প্লাস মাইনাস এ টুটা উপরে চলে যাবে divided by A plus minus A ওয়ানটা নিচে চলে আসবে। আশা করি এই লাইনটা বুঝতে পারছেন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে টুটা সামনে আছে, এখন এইটা আমাদের একটি হিসাবের সুবিধার্থে এই টুটা যদি আমরা এইটার মাথার উপরে দিয়ে দেই তখন আমরা একটা সূত্র পাই, সেটা হচ্ছে A plus minus 2 divided by A plus minus 1, তার উপর 2 আছে, এটা সমান সমান এটা সমান সমান আমরা লিখতে পারবো A2 divided by A1। সুতরাং এই যে এতটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো ln A2 divided by A1। এটাই মূলত আমাদের EMF নির্ণয়ের হয়ে গেছে, এটাই মূলত আমাদের অ্যান্সারে চাইছিল প্রতিপাদিত।